ডেভ র‍্যামসি-র EntreLeadership একটি কার্যকরী গাইড, যা উদ্যোক্তা মানসিকতা ও নেতৃত্ব গুণাবলীর সমন্বয়ে একটি সফল ব্যবসা গড়ে তোলার উপায় শেখায়। ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখক বিভিন্ন কৌশল ও শিক্ষা প্রদান করেছেন যা ব্যবসার বৃদ্ধি ও একটি ইতিবাচক, মূল্যভিত্তিক কর্মসংস্কৃতি তৈরিতে সহায়ক। মূল ধারণা ও পাঠ এক। একটি সুস্পষ্ট ভিশন নিয়ে নেতৃত্ব। এন্ট্রেলিডারশিপের সংজ্ঞা। র্যামসি উদ্যোক্তার উদ্দীপনা এবং নেতার দায়িত্বশীলতাকে একত্রিত করেছেন। এটি উদ্দেশ্য, সততা এবং দৃষ্টি নিয়ে নেতৃত্ব দেওয়ার কথা বলে। ভিশন কাস্টিং, একজন নেতাকে তার ভিশন পরিষ্কারভাবে টিমের কাছে তুলে ধরতে হবে। এটি দলের সবাইকে একত্রিত করে এবং একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করে। উদাহরণ, আপনার যদি একটি স্টার্টআপ থাকে যা পরিবেশবান্ধব পণ্য তৈরি করে, তবে আপনার ভিশন হতে পারে পরিবেশ রক্ষায় সবার কাছে সাশ্রয়ী ও টেকসই পণ্য সরবরাহ করা। এই ভিশন আপনি আপনার দলের কাছে সঠিকভাবে তুলে ধরলে তারা প্রতিদিন এই লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে উৎসাহী হবে। দুই। কোম্পানির সংস্কৃতির গুরুত্ব। ইচ্ছাকৃত সংস্কৃতি। ভালো সংস্কৃতি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয় না, এটি সুনির্দিষ্ট মূল্যবোধের ভিত্তিতে গড়ে তোলা প্রয়োজন। দলের মনোবল, কর্মীদের প্রতি যত্নবান হলে তারা বেশি উৎপাদনশীল হয়। শ্রদ্ধাশীল এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ দীর্ঘমেয়াদে সাফল্য আনে। উদাহরণ, ধরা যাক আপনি আপনার অফিসে একটি ওপেন ডোর পলিসি চালু করেছেন, যেখানে কর্মীরা তাদের চিন্তা বা সমস্যা নিয়ে সরাসরি আপনার সাথে কথা বলতে পারে। এতে কর্মীরা নিজেদের মূল্যবান মনে করবে এবং কাজের প্রতি তাদের উৎসাহ বাড়বে। তিন। নিয়োগ এবং টিম বিল্ডিং। ধীরে নিয়োগ, দ্রুত বরখাস্ত। সঠিক প্রার্থী খুঁজে বের করা জরুরি। ভুল নিয়োগ কোম্পানির সংস্কৃতিতে নেতিবাচক প্রভাব ফেলে। দলকে ক্ষমতায়ন করা, দায়িত্ব ভাগ করুন এবং কর্মীদের উপর আস্থা রাখুন। অতিরিক্ত নিয়ন্ত্রণ সৃজনশীলতাকে বাধাগ্রস্ত করে। উদাহরণ, আপনার ব্যবসার জন্য একজন গ্রাফিক ডিজাইনার খুঁজছেন। আপনি একাধিক ধাপের ইন্টারভিউ ও trial কাজের মাধ্যমে সঠিক ব্যক্তিকে বেছে নেন।
Showing inclusion and empowerment.
এই প্রক্রিয়ায় সময় লাগলেও আপনি নিশ্চিত হতে পারবেন যে প্রার্থী আপনার কোম্পানির জন্য উপযুক্ত। চার। আর্থিক নীতি। ঋণ মুক্ত ব্যবসা। ঋণ ছাড়াই ব্যবসা পরিচালনা করলে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে। বাজেটিং। প্রতি মাসে একটি বাজেট তৈরি করুন এবং মুনাফা সঠিকভাবে পুনর্বিনিয়োগ করুন। লাভ ভাগাভাগি। কর্মীদের মধ্যে লাভের অংশ ভাগ করে দিলে তারা আরও অনুপ্রাণিত হয়। উদাহরণ, আপনার কোম্পানি যদি একটি নির্দিষ্ট মাসে বড় মুনাফা করে, তাহলে আপনি কর্মীদের বোনাস দেন। এতে কর্মীরা কোম্পানির সাফল্যের সাথে নিজেদের যুক্ত মনে করে এবং ভবিষ্যতে আরও ভালো কাজ করতে চায়।
পাঁচ, মার্কেটিং ও সেলস। গ্রাহক কেন্দ্রিকতা। গ্রাহকদের প্রয়োজন ও সমস্যা সমাধানে মনোযোগ দিন। ব্র্যান্ড বিল্ডিং। ব্র্যান্ডের উপর গ্রাহকদের আস্থা তৈরি করুন এবং প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য সরবরাহ করুন। উদাহরণ, আপনার যদি একটি কফি শপ থাকে, তবে প্রতিটি কাপে সেরা মানের কফি সরবরাহের প্রতিশ্রুতি দিন। সময়মতো ডেলিভারি এবং চমৎকার কাস্টমার সার্ভিস গ্রাহকদের মধ্যে ব্র্যান্ডের উপর আস্থা তৈরি করবে। ছয়, নেতৃত্ব দক্ষতা, সার্ভেন্ট লিডারশিপ। একজন ভালো নেতা তাদের টিমের সেবায় নিজেকে উৎসর্গ করে। যোগাযোগ, পরিষ্কার ও নিয়মিত যোগাযোগ টিমের মধ্যে সমন্বয় বজায় রাখে। দ্বন্দ্ব সমাধান, সমস্যা দ্রুত সমাধান করুন এবং সবার সাথে ন্যায়বিচার করুন। উদাহরণ, একটি প্রকল্পে আপনার টিমের মধ্যে ভুল বোঝাবুঝি হলে আপনি উভয় পক্ষের কথা শোনেন এবং একটি সমাধান খুঁজে বের করেন যা সবার জন্য ন্যায্য। সাত, ব্যক্তিগত উন্নয়ন, অবিরাম শিক্ষা। একজন ভালো নেতা সবসময় শেখার জন্য উন্মুখ থাকে। কাজ জীবনের ভারসাম্য, অতিরিক্ত কাজ এড়িয়ে ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য রক্ষা করুন। উদাহরণ, প্রতি মাসে একটি নতুন ব্যবসায়িক বই পড়া এবং কর্মীদের সাথে আলোচনা করা আপনার শেখার অভ্যাসের একটি দারুণ উদাহরণ হতে পারে। আট, সিদ্ধান্ত গ্রহণ, উদ্যোক্তার মানসিকতা। ঝুঁকি নিতে ভয় পাবেন না, তবে তা হোক বিবেচিত। নেতৃত্বে বুদ্ধিমত্তা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্য সংগ্রহ করুন এবং টিমের মতামত নিন। আপনার কোম্পানি নতুন একটি পণ্য বাজারে আনতে চাইছে। আপনি টিমের সাথে আলোচনা করে এবং গ্রাহকদের মতামত নিয়ে সিদ্ধান্ত নেন, যা ব্যবসার জন্য লাভজনক হয়। উপসংহার, EntreLeadership শুধু একটি ব্যবসায়িক বই নয়, এটি একটি গাইড যা মূল্যবোধ, নেতৃত্ব এবং আর্থিক নীতির সমন্বয়ে একটি সফল ব্যবসা গড়ে তোলার উপায় শেখায়। ডেভ র্যামসি দেখিয়েছেন কিভাবে সঠিক দৃষ্টিভঙ্গি এবং কর্মপদ্ধতির মাধ্যমে ব্যবসা চালিয়ে যাওয়া যায়। এই বইটি উদ্যোক্তা, ব্যবস্থাপক এবং নেতা যারা একটি টেকসই ব্যবসা গড়ে তুলতে চান তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।